আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। মসজিদুল মুস্তাকিম Jame masjid Kaptanbazar Dhaka. মসজিদ এবং মাদ্রাসা এবং মসজিদের আশেপাশের এলাকাটা, মহল্লাটা, দৃশ্যটা আপনাদেরকে দেখিয়ে দিতেছি, অনেকের চিনতে সুবিধা হবে। এটি কাপ্তান বাজারেই অবস্থিত। অনেক পুরানো একটি মসজিদ এবং আশেপাশের দৃশ্যটি যা দেখতেছেন এটাই কাপ্তান বাজার। গ্রাম, গঞ্জ, শহর কোথায় কী ধরনের মসজিদ আছে আশা করি আমার ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। মসজিদের দেশ বাংলাদেশ, মসজিদের শহর ঢাকার শহর। মসজিদের প্রবেশ পথ, আমরা এখন মসজিদের ঢুকতেছি। এটি মসজিদের গলি, মসজিদ মাদ্রাসা পাঁচতলা এবং এটি সিঁড়ি মোজাইক করা। অনেক মুসল্লি হয় এই মসজিদে। মসজিদ আমার দেখার ইচ্ছা, গণার ইচ্ছা। আশা করি আপনারা আমার সাথে থাকবেন এবং মসজিদগুলা দেখবেন। দিন দিন মসজিদের সংখ্যা বেড়েই চলছে আলহামদুলিল্লাহ, সেই সঙ্গে মুসল্লিও বাড়তেছে। অনেক যুবক এবং অনেক মুসল্লি, অনেক ভাইয়ারা এখন পরিবর্তন হয়েছে আলহামদুলিল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ অনেকেই এখন পড়ে। মসজিদের দোতলা আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাইতেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। হে আল্লাহ, যাদের বিনিময়ে, যাদের পরিশ্রমে, যাদের কষ্টের শ্রমে এত বড় মসজিদ মাদ্রাসা, যারা পৃথিবী ছেড়ে চলে গেছে, কবরের বাসিন্দা হয়েছে, তাদের কবর আযাব মাফ করে দেন, তাদেরকে জান্নাতবাসী করেন, আমিন। যারা বেঁচে আছে মসজিদ নিয়ে খেজমত করে, ইমাম সাহেব, মুয়াজ্জেম সাহেব, খাদেম সাহেব তাদের খোঁজ খবর রাখে, তাদের বেতন ঠিকমতো দেয়, তাদেরকে আপনি ভালো রাখেন, সুস্থ রাখেন, হেফাজতে রাখেন, আমিন। প্রিয় ভাইয়েরা, নতুন নতুন মসজিদ দেখতে আমার সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া। নেক্সট ভিডিওতে আবার কথা হবে, দেখা হবে। আল্লাহ হাফেজ।